হ্যাঁ, আমরা পারি, আমাদেরকে সেই পূর্ণ ইটা দেওয়া হয় না, স্বাধীনতাটা দেওয়া হয় না। এখন একটু ফ্যাক্ট আছে, যে কারণে এই যে এই পূর্ণ স্বাধীনতা না পাওয়ার কারণে কিন্তু ওনারা যে এই দুর্বলতা জায়গাগুলো নিয়ে আমাদের নামে এটা এখন হ্যারাসমেন্ট করতেছে। যদি আমাদের পূর্ণ সহায়তা থাকে, যেমনি অ্যাডহক কমিটি জানি না ক্রীড়া সংস্থা রুম খোলা, সেটা তারা আগামী আমাদের বাংলাদেশকে একটা সারপ্রাইজিং দেশ হিসেবে আমাদের সামনে দিবে, তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করছি। আমি এটাও বলতে চাই যে আমাদেরকে যে হয়রানিমূলক মামলায় ফাঁসানো হয়েছে, এটার প্রতিকার স্বরূপ যদি আমরা অন্যায় করে থাকি শাস্তি আমরা নিতে রাজি আছি, যদি অন্যায় করে না থাকি আপনারা যারা আছেন আপনাদের মাধ্যমে আমরা যারা আমাদেরকে অন্যায়ভাবে ফাঁসাইছে তাদের শাস্তি দাবি করতে চাই। পাশাপাশি আইনগত ব্যবস্থাও যদি নিতে হয় আমরা নিতে প্রস্তুত, সেটা আপনাদের মাধ্যমে আমরা জানতে পারব। দয়া করে আমাদের ক্রীড়াঙ্গনটাকে আপনারা রাজনীতি মুক্ত রাখবেন, এটার জন্য আপনারা যারা সাংবাদিক মিডিয়াতে যারা আছেন দয়া করে সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা এটা একটু জোরভাবে ডিসি মহোদয়, এসপি মহোদয় বা আরও যারা অঙ্গ সংগঠন বা রাজনৈতিক দলের যারা প্রধান আছে তাদের সাথে আলোচনা করে এটা কিভাবে সুন্দর।
দায়িত্ব বুঝিয়ে দেয় নাই। যে সর্বপ্রথম ঝামেলা হয়, যেমন আমি পনেরো বছর যাবৎ টাঙ্গাইল জেলা কোচ আরাফাত রহমান, আমাদের কেন পনেরো বছরে একটা টিমেও এলো চারটা প্রতি বছর খেলা হয়, আন্ডার ফোরটিন, সিক্সটিন, এইটিন এবং জেলা দল, আমাদের একটা বছরের জন্য একবারের জন্য আমাদের কোনো কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয় নাই। কারণ আমি ঢাকা বিশ বছর ক্রিকেট খেলছি, লেভেল ওয়ান কোচিং করছি, নয় বছর ঢাকা কোচ ছিলাম। টাঙ্গাইলে আমার মনে হয় না আমার মতো এত সিনিয়র প্লেয়ার দু একজন কেউ আছে কন্টিনিউ। যেমন রিসেন্টলি আমি মাঠে প্রত্যেকদিন মাঠে যাই, তারপর আমাদের অবহেলা করা হয়েছে।
উনি আমাকে চিনে না, আমি তো জানি না, ওনার সম্পর্কে জানি না, আমি উনি আমাকে চিনে না। এবার আমাকে ইসলাম আমাদের যে নাম আসছে, ওনার যে সমন্বয়ক যারা, মানে ওনাকে সমন্বয় দাবি করে টাঙ্গাইলের যারা প্রতিনিধি ওনার, ওনারা যখন বলছে যে এই এই অমুক অমুকের নামে মামলা হয়েছে, তখন উনি বলছে যে এটা কাটে দেন। তো সেখানে বাধা বিপত্তি মহরিরে বলছে, মহরির নাম কাইটাও দিছে, কিন্তু সেখানে পুনরায় আমাদের নামটা ঢুকাইছে। আলী আমাদের নামে কেন মামলা, আর কোনো প্লেয়ারদের নামে মামলা নাই কেন? আমাদের নামে এটাই হয়েছে, গত পাঁচই আগস্টের পরে ছয় তারিখ থেকে আমি ইসলাম আমরা ক্রীড়া ক্রীড়া সংস্থাটাকে নিজেদের মতো করে উন্মুক্ত করেছিলাম। আমার দাবি হলো ক্রীড়া ক্রীড়া সংস্থা মানে স্টেডিয়ামটা হলো খেলা খেলার জায়গা, সেখানে আমাদের বাবা, চাচা, খালা মানে সবার জন্য উন্মুক্ত থাকবে। সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত স্টেডিয়ামটা উন্মুক্ত থাকবে, এই দাবিতে ছিল এক মাসের মতো ফ্রি ছিল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা ছিল। পরবর্তীতে আবার সেই যারা এটা নিয়ন্ত্রণ করতো তাদের হাতে এটা নিয়ন্ত্রণ নিয়ে তারা আবার সেই গেট লক করে রাখছে। এখন পর্যন্ত তারা ইভেন যারা এখানে একাডেমিক প্লেয়ার আছে, গার্জেনরা আছে, আপনি জিজ্ঞেস করতে পারেন, গার্জেন গার্জেন আমাদের মা মারা, আমাদের বাচ্চাদের মারা যখন মাঠে যায় তারা যে ওয়াশরুমে যাবে জরুরিভাবে, আমরা ছেলেরা যে কোনো জায়গায় ওয়াশরুমে আমরা যেতে পারি, কিন্তু মা বোনরা কিন্তু যেতে পারবে না, সেই ওয়াশরুম পর্যন্ত ব্যবহার করতে দেয় না ক্রীড়া সংস্থা। এটা দুঃখজনক।
প্রত্যেকটা গার্জেন এটা মনে করেন একদম আপনি জিজ্ঞেস করেন ওয়ান বাই ওয়ান দেখবেন আপনাকে বলে ফেলবে। এটার পিছনেও এই আরাফাত, যে কারণে ইভেন এই আমাদের স্টেডিয়াম কেন্দ্রিক যতগুলা বিজনেস এখন ইয়ে আছে, এই যে ট্রাক রাখে, টং দোকান আছে, ইভেন মার্কেটে, এটা আপনারা আপনাদের কাছে আমার জোর জোর অনুরোধ, যদিও আমাদের অ্যাডহক কমিটি আছে, আমি আপনাদেরকে একটু অনুরোধ করব আপনারা একটু তদন্ত সাপেক্ষে দেখেন যে আমাদের ক্রীড়া সংস্থার মূল অ্যাসেটটা কোথা থেকে আসে, এই টাকাটা কোথায় যায়, কে নেয়, এটা আপনাদের তদন্ত করা উচিত। আমরা এখানে সকলে টাঙ্গাইলের বাসিন্দা, যদিও সাংবাদিকতা পেশায় আছেন কিন্তু টাঙ্গাইলের বাসিন্দা, আপনার একটু হলেও নৈতিক দায়িত্ব আপনাদের আছে। আর একটা জিনিস হলো, আমাদের নামে কেন মামলা দিচ্ছে, আমরা একটু এটা নিয়ে বেশি ভাবছি। যারা এখানে আরো অনেক সিনিয়র আছে, রঞ্জন ভাই আছে, গোবিন্দ দা আছে, সাইফুল আছে, আমাদের অনেক সিনিয়র গর্বের মতো বলার মতো সিনিয়র প্লেয়ার আছে, তারা তাদেরকে আসলে এমনভাবে প্যাক করছে, হ্যাঁ তারা ভয়ে যে মামলা আমি আসছি আমার মামলা দিচ্ছে, এখন তারা ভদ্রলোক, তাদের তারা আসলে তাদেরকে মামলা দেবে এরকম হুমকি। ইভেন এই মামলা হওয়ার আগেও আমাদের প্লেয়ারদেরকে, গার্জিয়ানদেরকে হুমকি দেওয়া হয়েছে যে দেখবা যে কোনো মামলায় ফাঁসে দেবে, এরকম মানে খুব মানে যাকে বলবেন তার কাছে শুনতে পারবেন। এখন আমার কথা হলো, এই ধরনের আজকের পর থেকে দেখা যাবে যে অন্য কোনো মামলায় পায়তারি করার চেষ্টা করতেছে, দয়া করে এই ধরনের নোংরামি কাজ যেন সে না করে, এটা আপনাদের কাছে আপনাদের মাধ্যমে আমি তাকে জানাইতে চাই। পাশাপাশি ক্রীড়া সংস্থা, সে আমাদের গার্জেন, আমি তারাবনের প্লেয়ার, আমি তারাবনের আমরা জেলা জেলা এই জাতীয় লীগ চ্যাম্পিয়ন হয়েছি যখন আলিমন তপন ভাই কে সেক্রেটারি ছিল দুই হাজার চার সালে, আমি তখন টাঙ্গাইল টাঙ্গাইলের ক্যাপ্টেন্সি করছি। ওই বছর আমরা চ্যাম্পিয়ন, সতেরোটা ডিস্ট্রিক্টকে হারিয়ে আমরা চ্যাম্পিয়ন হয়েছি টাঙ্গাইল। আসলে তাকে আমি সম্মানের, এখনও তাকে সম্মানের সর্বোচ্চ মর্যাদাই আমি দিচ্ছি। সে আমাদেরকে গঠনমূলকভাবে ক্রীড়া সংস্থা বুঝিয়ে দিক সুন্দরভাবে। ক্রীড়া সংস্থা থেকে অনেক কিছু হারাইছে পাঁচই আগস্টের পরে, ক্রীড়া সংস্থা টিভি আর অনেক অন্য অন্য জিনিস, মূল্যবান জিনিসগুলো নাই, এগুলো আপনারা একটু আপনাদের মাধ্যমে এগুলো উঠে ধরবেন আশা করি আমি, যে এগুলো গেল কোথায়। আমরা কিন্তু ছয় তারিখে পাইছি, ছয় তারিখে টিভি ফুটেজ সবই ছিল। পরবর্তী কোনো একটা সময় ইভেন ক্রীড়া সংস্থার সকল স্টাফ যারা বিগত ষোলো বছর যারা ছিল সকলকে আমি পরিবর্তন চাচ্ছি আপনাদের মাধ্যমে। এটা আমি ডিসি মহোদয়কে বিশেষ করে অনুরোধ করব যে এডিশনাল আমাদের এডিসি মহোদয় বা ক্রীড়া ক্রীড়া অফিসার যে আছে তার মাধ্যমে নতুনভাবে নতুন আঙ্গিকে পুরো ক্রীড়া সংস্থা সাজানো হোক, পুরাতন যারা আছে সকলকে বাদ দিয়ে নতুনভাবে নতুন আঙ্গিকে ক্রীড়া সংস্থা সাজানো হোক। এই।